ওয়াজের মধ্যে বলতেছে যে কোন এক মুরিদ, হ্যাঁ জহিরুদ্দিন ফরিদি, কোন এক মুরিদ নাকি রাতের বেলায় তার এক রাতে 70 বার স্বপ্ন দোষ হয়েছে। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? একটু বোঝার চেষ্টা করবেন। এরা মানুষকে কি শেখায় আর কি বলে, আর মানুষ এগুলো শুনে শুনে সুবহানাল্লাহ বলে, বুঝেও বলে না সুবহানাল্লাহ, নাকি না বুঝেই বলে আল্লাহ ভালো জানে। সে বলতেছে গল্প, গল্প কাকে বলে আর কত ডেট এক্সপায়ার, কি খাইলে যে এগুলা বলা যায়। বলতেছে যে 70 বার নাকি মুরিদের স্বপ্ন দোষ হয়েছে এক রাতে। আচ্ছা, এগুলা কি গ্রহণযোগ্য কথাবার্তা? দেখেন কত লেভেলের মিথ্যা। এরপরে মুরিদ 70 বার তার স্বপ্ন দোষ হয়ে গেল, খুব পেরেশান হয়ে গেছে। সকালবেলা সে নাকি আপনার মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, উনি গল্পে বয়ানে বলতেছে যে মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলীর কাছে গিয়া মুরিদ নাকি বলছে, হুজুর সর্বনাশ তো হয়ে গেছে। হুজুর বলতেছে, তোর যে কি সর্বনাশ হয়ে গেছে আমি জানি। কি মজার ব্যাপার না এটা, কি গল্প দেখছেন, তোর যে কি সর্বনাশ হয়ে গেছে আমি তো জানি। হুজুর গত রাত্রে তো এই হয়ে গেছে। হুজুর সব আমি জানি, গত রাত্রে তোর সাথে কি হয়েছে আমি সব জানি। তোর 70 বার স্বপ্ন দোষ হয়েছে। ইন্না লিল্লাহি, হুজুর আপনি কেমনে বুঝলেন? আমি সব জানি তোর সাথে কি হয়েছে, তোর 70 বার স্বপ্ন দোষ হয়েছে। হুজুর আমি তো শেষ, এতবার আমার স্বপ্ন দোষ হয়েছে। হুজুর এই স্বপ্নের ব্যাখ্যা কি? বলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে তুই 70 বার জিনা করবি, 70টা নারীর সাথে জিনা করার কারণে তোর উপর জাহান্নাম ওয়াজিব। নাউজুবিল্লাহ বলেন। একটু কথা বোঝার চেষ্টা করেন। এবার মুরিদ তো এটা শুনে মাথা নষ্ট হয়ে গেছে, আহারে আমি কি স্বপ্ন দেখলাম, এটা 70 বার আমি জিনা করব, এই 70 বার স্বপ্ন দোষের ব্যাখ্যা এটা হলো, আর আমি এই সমস্ত পাপ করে জাহান্নামে যাব, এটাও নাকি অলরেডি লেখা হয়ে গেছে। হুজুর কেমনে বুঝলো? হুজুর নাকি কাশফের মাধ্যমে ধ্যান করে একেবারে লৌহে মাহফুজে চলে গেছে। লৌহে মাহফুজে গিয়ে সেখানে কি নিজের তাকদির ভালো মন্দ সব লেখা আছে, উনি নাকি সেই খাতা পৃষ্ঠা উল্টায় দেখে এই মুরিদের জন্য তো জাহান্নাম ওয়াজিব। এখন মুরিদ বড় পেরেশান, হুজুর আমার কি উপায় হবে? হুজুর নাকি বলেছে তোর টেনশনের কোনো কারণ নাই, আমি যখন দেখলাম তোর জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আমি আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করে ফেলছি, অবজেকশন জানিয়ে দিয়েছি, আল্লাহ তুমি এই মুরিদদের জাহান্নামে নিও না। আল্লাহ পাক আমার দোয়া মঞ্জুর করে তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিছে। এই গল্প শুনে মুরিদরা বলতেছে সুবহানাল্লাহ। আবার উনি বলতেছে যে তোমরা পীর মুরিদি পছন্দ করো না, দেখো পীর মুরিদি করলে কোন জায়গা পর্যন্ত পৌঁছা যায়। এই হচ্ছে গল্প। এই যদি হয় ওয়াজ, এই যদি হয় কেসাস, এই যদি হয় কাহিনী, ভণ্ডামির তো একটা মাত্রা থাকা উচিত। কথা বলতে হবে ভাই, ঠিক কিনা জোরে বলেন।
গাঁজারও তো একটা মনে হয় লিমিট থাকা উচিত। এ কি খাইলে এই ধরনের গল্প বলা যায়? কোন আকলে তাসলিম করবে যে আপনি একটা লোকের 70 বার স্বপ্নদোষ হয়েছে? চিন্তা করতে পারেন? আর কি একটা ওলিয়ে কামেল, একেবারে নাকি আরশে মুআল্লায় আপনার লৌহে মাহফুজে চলে গেছে, মুরিদের ভাগ্যে কি আছে উনি সব দেখে ফেলছে। এগুলা কি ভণ্ডামি ছাড়া ভাই আর কিছু? এর চিল্লায় বলেন না, ভণ্ডামি ছাড়া আর কিছু? আর এই সমস্ত ভণ্ডামি যারা করে আমাদের দেশে, তাদেরকে সুন্নি জামাতের ইমাম মনে করা হয়, মনে করে বিরাট সুন্নি বক্তা, বিরাট আশেকে রসুল। ভাই, বিবেককে জিজ্ঞেস করুন, আসল আশেকে রসুল কারা? প্রকৃত আশেকে রসুল তো তারা যারা কোরআনের জন্য জেল খাটে, কোরআনের জন্য জরিমানা দেয়, ফাঁসির মঞ্চে উঠে। কথা বলতে হবে, ঠিক কিনা জোরে বলেন। স্বৈরাচারীর আমলে যে সমস্ত আলেমরা ইসলামের জন্য জেল খেটেছে, জরিমানা দিয়েছে, হিজরত করেছে, বছরের পর বছর মামলার হাজিরা দিয়েছে কোর্টে গিয়ে, তারাই হচ্ছে প্রকৃত আশেক রসুল। কিন্তু আপনারা বলেন, যারা আশেক রসুলের দাবি করে, এই একটা ভণ্ড স্বৈরাচারের আমলে স্বৈরাচারের কুকর্মের কারণে তারা কি জীবনে একবারও জেল খেটেছে? একটা মামলার সম্মুখীন হয়েছে? জেল জরিমানা তো খাটেই নাই, কারণ তারা সবগুলা ছিল স্বৈরাচারীর পা চাটা গোলাম। ঠিক কিনা বলেন? গিয়াসউদ্দিন তাহেরি উপহাস করে বলেছিল, এই যে আলেম ওলামারা জেল খাটে, এই ব্যাপারে সে বলেছিল যে ওদের সাথে আল্লাহর ওলিদের সম্পর্ক নাই, এই জন্য জেল খাটে।